আজকেই তো কয়েক হাজার মানুষ চলে এসেছে, প্রচন্ড উৎসাহ দেখা যাচ্ছে। কি আশা করছি?
আশা করছি 5 লক্ষের অধিক হবে। শুধু এখানে 5 লক্ষের অধিক, সারা বিশ্বে কোটি কোটি সনাতনী জেগে উঠবে। সারা বিশ্বকে আমাদের সনাতন ধর্মের যে বার্তা সর্বোপরি তুঙ্গ শিখরে তুলে ধরবে এই শ্রীমদ্ ভগবদ গীতা। আর যারা গীতা পাঠ করবেন, যারা গীতোক্ত ধর্মের ধার্মিক, তারা এক একজন যোদ্ধা। আর অর্জুন কেবলমাত্র ওখানে উপলক্ষ ছিল, এখানে তো আসলে আমরাই যোদ্ধা। ভগবান কৃষ্ণ আমাদেরকেই বলছেন, যা যা বলছেন, বলছেন যা সেটা রাষ্ট্র নির্মাণের কথা বলছেন, বলছেন যা ধর্ম রক্ষার কথা বলছেন, বলছেন যা তা এই স্বৈরাচারী শাসনকে বিমুক্ত করবার কথা বলছেন। অন্ধ রাজা ধৃতরাষ্ট্র যে চোখে দেখতে পায় না, আসলে চোখে দেখতে পায় না তাতে এতটাও দোষ ছিল না, কিন্তু আসলে ইনি তো জ্ঞানান্ধ, যে নিজের পুত্রকে মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়, নিজের পুত্রকে বলছে আমার পুত্র। একজন রাষ্ট্রপিতা সে যদি কখনো আমার ছেলে তার ছেলে এরকম বিভেদ করে, তাহলে সে রাজা হবার যোগ্য নন। তারপর যদি পারিবারিক দৃষ্টি দিয়ে আমরা দেখি, সে আমারই ভাইয়ের ছেলে, পাণ্ডুর ছেলে, তাহলে সেখানে আমি কি করে বলি আমার ছেলে? মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়, ওখানে আমি কি করে বলি আমার? আসলে সত্যি চোখে শুধু দেখেন না, উনি স্বৈরাচারী শাসনের একদম সেই ভয়ঙ্কর মূর্তিটি। আর এই জন্যই এমন রাষ্ট্র নির্মাণের প্রয়োজন, যে রাষ্ট্রের রাষ্ট্রপিতা, যেখানকার রাজা কখনো কোনো সময় এইভাবে স্বৈরাচারী শাসন করবে না। আর সেই শাসনের বিরুদ্ধে এক একজন যোদ্ধা তৈরি হতে হবে। কেমন যোদ্ধা? যেখানে প্রতিটি মানুষের হৃদয়ে হৃদয়ে পাপ, অজ্ঞানতা, অধর্ম, মানুষের ভ্রষ্টাচার সমস্ত কিছু বিমুক্ত করে দেবে আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা। ওই যে আপনি প্রশ্ন করলেন না যে কেবলমাত্র 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে? না, শুধু 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে না, সারা বিশ্বের ইতিহাসে এমন একটা নজির হয়ে থাকবে, ইতিহাসের পৃষ্ঠায় স্বর্ণাক্ষরে লিখিত হয়ে থাকবে যে সনাতন ধর্মের ধার্মিকগণ যারা গীতোক্ত এই পবিত্র কথাকে চরিত্রে নিয়ে জগতের কল্যাণ করছেন, সমাজ, দেশ, রাষ্ট্রকে নির্মাণ করবার জন্য সচেষ্ট হচ্ছেন, যোদ্ধা হয়ে উঠেছেন।